নমস্কার সবাইকে, রাধে রাধে, হরে কৃষ্ণ। এই যে আমাদের রাখি পূর্ণিমা, ঝুলন পূর্ণিমা, তারপরে কাল রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমা মহা ধুমধাম করে অনুষ্ঠিত হবে। যাদের বাড়িতে কৃষ্ণ আছেন, গোপাল আছেন, রাধা কৃষ্ণ আছেন, তারা রাখি পরাবেন। অন্যান্য দেবতাকেও মানুষ ভালোবেসে রাখি পরায়। আর মন্দিরে মন্দিরে রাখি পূর্ণিমার উৎসব অনুষ্ঠিত হবে, আপনারা জানেন। তো এই রাখি কোথা থেকে সৃষ্টি হয়েছিল বলুন তো, কেউ বলতে পারবেন? অনেকে জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না তাদের বলছি, এই রাখি পূর্ণিমার সূত্রপাত কিন্তু হয়েছিল সেই দ্বাপর যুগে। ভগবান শ্রীকৃষ্ণ, দ্রৌপদী প্রথম তার সখা বন্ধু শ্রীকৃষ্ণের হাতে রাখি পরিয়ে দিয়েছিলেন। কিভাবে? যখন মহারাজ যুধিষ্ঠির সম্রাট হলেন, তিনি রাজসূয় যজ্ঞ করলেন। সেই যজ্ঞে অনেক দেশের রাজা মহারাজারা এসেছিলেন। এসেছিলেন শ্রীকৃষ্ণের পিসতুতো ভাই শিশুপাল। সে এসে শ্রীকৃষ্ণকে দেখে 100 গালি দিয়েছিল। তার ফল কি হয়েছিল? শ্রীকৃষ্ণের সুদর্শনের চক্রে তার মাথাটাই কাটা চলে গেছিল। তখন সুদর্শন চক্রের আঘাতে শ্রীকৃষ্ণের কেড়ে আঙুলের একটি স্থান কেটে গিয়ে খুব রক্ত বেরিয়েছিল। তখন দ্রৌপদী সেইটি দেখতে পেয়ে ছুটে এসে নিজের শাড়ির আঁচল থেকে একটুখানি শাড়ি কেটে নিয়ে শ্রীকৃষ্ণের হাতে পরম মমতায় বেঁধে দিয়েছিলেন। সেটি দেখে শ্রীকৃষ্ণ, যদিও তার মন ভারাক্রান্ত ছিল, তার ইচ্ছে ছিল না পিসতুতো ভাইকে মারার, কিন্তু কিছু করার নেই। তিনি কথা দিয়েছিলেন 100 অপরাধ ক্ষমা করবেন, তারপর আর করবেন না। তো তার হাত কেটে যাওয়াতে দ্রৌপদী তার নিজের শাড়ির আঁচল কেটে হাতে পরিয়ে দিয়েছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে তুমি আজ আমাকে এক টুকরো শাড়ি দিয়ে আমার যে উপকার করলে, একদিন আমি তোমাকে এর শত শত গুণ তোমায় ফিরিয়ে দেব। তো দ্রৌপদীর যখন মান সম্ভ্রম নিয়ে টানাটানি চলছিল, তার বস্ত্রহরণ চলছিল, তখন তিনি পঞ্চপাণ্ডব পঞ্চস্বামী তাকে যখন বাঁচাতে পারল না, তখন তিনি মন প্রাণ দিয়ে তার সখা শ্রীকৃষ্ণকে ডেকেছিলেন, হে গোবিন্দ তুমি রক্ষা করো। তখন ভগবান শ্রীকৃষ্ণ শত শত কাপড় দিয়ে তাকে রক্ষা করেছিলেন। দুঃশাসন কাপড় টানতে টানতে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল, কিন্তু কাপড় শেষ করতে পারেনি। তো এটাই হচ্ছে রাখির নিয়ম যে ভাইকে তার বোন রাখি পরাবে মানে কি, ভাইয়ের কর্তব্য হলো তার বোনকে রক্ষা করা, সকল বিপদ আপদ থেকে রক্ষা করা। কিন্তু এটা কজন মনে রাখে বলুন তো? এইটা কিন্তু মেন উদ্দেশ্য, ভ্রাতৃত্বের বন্ধন, সৌহার্দ্যের বন্ধন। বোন তার ভাইকে রাখি পরাবে শুধুমাত্র কি গিফট পাওয়ার জন্য আর গিফট নেবার জন্য? তা নয়। ভাইয়ের উচিত তার বোনকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করা। এর সৃষ্টি কিন্তু সেই ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগেই এর সূচনা হয়েছিল, তারপর করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো সেই থেকে আমরা এই রাখি বন্ধন চলে আসছে। কিন্তু আপনাদের এই মহাভারতের এই দ্রৌপদী আর শ্রীকৃষ্ণর কাহিনী কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাধে রাধে।